দুই মিনিটের গাড়ি হয়ে যাবে এখন, এক দুই মিনিটের গাড়ি।
না। দর্শকবৃন্দ, আসলে ফকিরহাট বিশ্ব রোড মোড়ের এখানে প্রশাসনিক পক্ষ থেকে আসলে ঈদের সময় অনেক আরোহী তারা সাধারণত যেখানে আসলে হেলমেট ব্যবহার করে না এবং সেক্ষেত্রে ফকিরহাট পুলিশ আমরা দাঁত একটু হালকা দাঁত
এখন ধরো গাড়ি ঢুকতে হবে।
রক্ষিত হয়েছে, সেই রকম একটা পরিস্থিতি নেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন আসলে এই এলাকাটা কিন্তু বেশ গতকাল রাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আসলে এই এলাকা থেকে কিন্তু পুলিশের নিবিড়ভাবে প্রশাসনিকভাবে আসলে পর্যবেক্ষণ করা হয়েছে। স্যার, আপনি কি ফকিরহাট থেকে সার্কেল থেকে আসছেন? জি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি পুলিশের পেট্রোল টিম ইতিমধ্যে আসলে তদারকির জন্য, যেমনটি বলছিলাম গতকাল আমরা কিন্তু আসলে রিপোর্ট করেছিলাম এখানে যে এখানে সামনে এবং গত দুদিন ধরে কিন্তু লাস্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারই প্রেক্ষিতে কিন্তু আসলে প্রশাসনিক পক্ষ থেকে এখানে কিন্তু আমাদের মাধ্যমে স্যার কথা বলতাম।
কি বলবো?
আসলে আপনারা এই যে পেট্রোল ভাবে আসলে এই কদিন ধরে বিশেষ করে ফকিরহাট এলাকাটা যে খুব একটা অ্যাক্সিডেন্টের চরম ভোগান্তি হচ্ছে, সাধারণত আপনারা বিভিন্ন পেট্রোল টিমের মাধ্যমে হোক বিভিন্ন সাধারণ কিন্তু আমরা অনেকভাবে কনসাস হোক যে আসলে সচেতন করছেন, সেই বিষয়ে একটু আসলে একটু বলেন আসলে আপনারা কি কেমন আসলে যাচ্ছে হেলমেট বা তারা আসলে কেমন ভাবে আসলে র্যান্ডাম চলাফেরা করতেছে।
ধন্যবাদ আপনাকে। আমি অতিরিক্ত ডিআইজি হাইওয়ে পুলিশ খুলনা বিভাগের দায়িত্বে আছি। তা আমি আকস্মিক এই জায়গাটি পরিদর্শনে এসে দেখলাম যে এখানে কেউ আইন মানছে না, বিশেষ করে ভ্যান চালক থেকে শুরু করে বিলাসবহুল জিপের যে ড্রাইভার বা আরোহী, কেউ আইন সম্পর্কে সচেতন না এবং আইন মানার প্রবণতা তাদের মধ্যে নেই। প্রচুর সরকারি চাকরিজীবী উচ্চ পর্যায়ের কর্মকর্তা দেখলাম, তাদের গাড়িও পঁচানব্বই থেকে একশো কিলো বেগে চলছে, যেখানে অনুমোদিত গতিসীমা হচ্ছে আশি কিলো। রাস্তায় দেখলাম শত শত ভ্যানে করে মানুষ পরিবহন করা হচ্ছে। তারপরে এখানে মোটরসাইকেল, অধিকাংশ মোটরসাইকেলেরই কোনো কাগজপত্র বা প্রপার ড্রাইভিং লাইসেন্স অথবা হেলমেট নেই। রং পার্কিং ব্যাপকভাবে করছে। তো আমাদের যে জনবল হাইওয়ে পুলিশের, এই জনবল দিয়ে এই জায়গাটিকে এই শৃঙ্খলা বিধান করা খুবই কষ্টকর হচ্ছে, তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি সংশ্লিষ্ট সবাইকে সড়ক পরিবহন আইন মেনে চলার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ স্যার। আসলে যেমনটি বলছিলাম এই বিশেষ করে এই এলাকা থেকে কিন্তু বেশ গত ছয় দিন থেকে ছয় দিন ধরে কিন্তু আসলে যে ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে আমরা ইতিমধ্যে কথা বললাম, তারা এখানে সরাসরি স্বয়ং পুলিশে তাদের বলছে অভিযোগ হচ্ছে যে এখানে যারা ভ্যান ড্রাইভার থেকে শুরু করে কিন্তু সাধারণ মানুষ তাদের কিন্তু কোনো আইনি তোয়াক্কা করা মানছে না। তো সে তারই তারই প্রেক্ষিতে আসলে প্রশাসনিকভাবে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ। দৈনিক সংবাদ একাত্তর, মোহাম্মদ শামীম হাসান।
ভালো হবে কবে? এই বাচ্চাটা কিভাবে?
Thank you.
গাড়ি গাড়ি গাড়ি।